হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন উইংস ফ্রাই করব। এজন্য হচ্ছে আমি এটাকে ভালোভাবে কেটে ফ্রেশ করে নিছি। ফ্রাই করার আগে আবারও ভালোভাবে ধুয়ে নিব। তো এখানে যে কয়টা আমি ফ্রাই করব সে কয়টা পিস নিয়ে নিতেছি। অল্প করেই ফ্রাই করব, যেহেতু আজকে ফার্স্ট টাইম ফ্রাই করবো এগুলা। এমনি চিকেন চিকেনের যে বুকের অংশগুলো থাকে সেগুলো হচ্ছে ফ্রাই করে খাইছি, চিকেন ফ্রাই খাইছি, বাট চিকেন উইংসগুলো হচ্ছে আগে ফ্রাই করি নেই, আজকে ফার্স্ট টাইম। তো আমার হাজব্যান্ড আজকে বাজার থেকে নিয়ে আসছে, সে ভুনা খাবে এজন্য, বাট এখান থেকে আমি কয়েকটা হচ্ছে ফ্রাই করতেছি। যেহেতু হুট করে হচ্ছে এই ডিসিশনটা নিছি, তাই কোনো তেমন একটা প্রিপারেশন ছিল না। ঘরে যেই মশলাগুলো ছিল সেগুলো দিয়ে হচ্ছে আমি এটা মাখাবো। হলুদ, মরিচ, আদা রসুন বাটা আর টমেটো সস দিয়েই হচ্ছে এটা আমি করব। আপনারা কে কে চিকেন উইংস ফ্রাই খাইছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমার ফার্স্ট টাইম, এজন্য একটু নার্ভাস ছিলাম যে কেমন না কেমন হয়। তো এই সাধারণ ঘরে ঘরোয়া মশলাগুলো দিয়েই হচ্ছে আমি এটাকে ফ্রাই করব। কিছুক্ষণ হচ্ছে আমি এটা মাখায় রেখে দেব। আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ খুবই ভালো ছিল। সকালে একটু বৃষ্টি হয়েছিল, এরপরে হচ্ছে তেমন একটা বৃষ্টি হয় নাই, অল্প কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা, মাশাআল্লাহ খুবই ভালো। এরপর হচ্ছে আমি চিকেন উইংসগুলো ফ্রাই করব। গ্যাসটা দিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানে কিছুটা তেল দিব। তেল মোটামুটি বেশি পরিমাণে দিছি, ফ্রাই প্যান তো ওই জন্য হচ্ছে এত বোঝা যাইতেছে না, মনে হইতেছে যে অনেক কম। এরপরে হচ্ছে আমি উইংসগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলা কিছুটা অনেক কম কম হয়েছে, অল্প অল্প মশলা হয়েছে, আরও বেশি বেশি মশলা দেওয়া দরকার ছিল। আজকে ফার্স্ট টাইম এজন্য এরকম হয়েছে, পরবর্তীতে আবার ট্রাই করব ইনশাল্লাহ, তখন আরও বেশি ভালো হবে। আর এখানে তেলগুলো এত ছিটতেছিল শরীরে আমার, এজন্য হচ্ছে ভালোভাবে ফ্রাই প্যানে হচ্ছে আমি দিতে পারতেছিলাম না। এখানে হচ্ছে আমার চিকেন উইংসগুলো ভাজা হয়ে গেছে। তো মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আমি যেমনটা ভাবছি, যেমনটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি মজা হয়েছে। তো আমি আবারও ট্রাই করব। আজকে তো নর্মালভাবে একটু ট্রাই করছি, পরবর্তীতে আবার ট্রাই করব ভালোভাবে। তখন হচ্ছে বিভিন্ন ধরনের সস, তারপরে হচ্ছে অনেক মশলা দিয়ে ট্রাই করব। এর বাকি উইংসগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে আমি ভুনা করে নিতেছি। জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।